দলে নেই জাসপ্রীত বুমরাহ, বিশ্রামে আছেন শুভমান গিলও, ঋষভ পান্টও খেলছেন না, কোহলি রোহিত নিয়েছেন অবসর। অথচ ভারতের বি টিমও কেমন যেন ছেলে খেলা করলো বাংলাদেশকে নিয়ে। আর সেই ছেলে খেলার প্রতীকী দৃশ্য যেন হার্দিক পান্ডিয়ার এই নো লুক শট, যা নিয়ে আলোচনার মাতামাতি ক্রিকেট দুনিয়ায়। যে রান করতে বাংলাদেশের লেগেছে গোটা ইনিংস, ভারত সেই রান তাড়া করে ফেলেছে ৭১ বলে। জয় নিশ্চিত হওয়ার আগ মুহূর্তে দেখা মেলে হার্দিকের সেই নো লুক শটের। দ্বাদশ ওভারের তৃতীয় বল, তাসকিন আহমেদের হাতে বল, বলারের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে হার্দিক বল ছুড়লেন তাসকিন, কিন্তু হার্দিক চোখ সরালেন না। তাসকিনের চোখের দিকে চোখ রেখেই খেললেন দুর্ধর্ষ আপার কাট। উইকেট রক্ষকের মাথার উপর দিয়ে বল চলে গেল সীমানার বাইরে। হার্দিক তখনও নির্লিপ্ত ভঙ্গিতে সামনের দিকে তাকিয়ে, একবার তাকিয়ে দেখলেনও না বলটা সীমানা ছাড়া হলো কিনা। নির্লিপ্ত ভঙ্গিতে চুইংগাম চিবোলেন, যেন ডালভাতের মতো সহজাত ব্যাপার। হার্দিকের এই নো লুক শট দেখে থ বনে গেছে ক্রিকেট দুনিয়া। অনেকেই বলছেন ক্রিকেট ইতিহাসের সবচেয়ে ডেম কেয়ার সোয়াগে ভরপুর শট এটাই।